নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে রাজ্য সরকার গত বছর ডিসেম্বর মাসে মানে 2024-এ একটি 16 দফার নির্দেশিকা জারি করেছিল, যেখানে যারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিল তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার ডবল ভেরিফিকেশন না করলে তারা কিন্তু এই জানুয়ারি মাসে 2025 সালে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা বা 1000 টাকা 1200 টাকা করে কিন্তু পাবে না। তোমাদের কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের অবশ্যই ভেরিফিকেশন করতে হবে এবং কাদের কাদের নাম বাতিল পড়লো, কারা কারা নতুন বছর থেকে আর টাকা পাবে না, কতজনের নাম বাতিল পড়লো, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের লাইভ দেখিয়ে দেবো এবং তোমরা কি করে ভেরিফিকেশন করবে সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছ বা আগামী দিনেও পেতে থাকবে প্রতি মাসে, কিন্তু এই ভেরিফিকেশন না করলে তোমাদের কিন্তু এই মাস থেকেই টাকা পাওয়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নিউজ বা প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে সেটি আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই না করলে মিলবে না এবার থেকে এই মাস থেকে টাকা। তো এখানে কি বলেছে দেখে নাও যে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে টাকা নিয়ে নতুন বছরের শুরুতে আবারও আলোচনা শুরু হয়েছে। মহিলাদের আর্থিক সহযোগিতার জন্য চালু করা হয় এই প্রকল্প। লক্ষাধিক মহিলারা প্রতি মাসে একটি আর্থিক সুবিধা পেয়ে থাকেন, যারা 1200 টাকা কেউ 1000 টাকা করে পেয়ে থাকে, general, OBC, SC, ST category সবাই পেয়ে থাকে। জানুয়ারি মাসে এই টাকা ব্যাংকে কবে ঢুকবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল দেখা দিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলাকে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং তার সঙ্গে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতারও সংখ্যা বেড়েছে। বর্তমানে বার্ধক্য ভাতা 1,06,560 জন ও বিধবা ভাতা প্রাপকের সংখ্যা 87,409 জনকে দেওয়া হচ্ছে। এই প্রকল্পে মহিলাদের মোট 1000 টাকা করে প্রতি মাসে তারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বাবদ 1000 টাকা করে পান এবং লক্ষ্মীর ভান্ডার বাবদ এসসি এসটিরা 1200 টাকা এবং যারা জেনারেলরা রয়েছে তারা কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে পেয়ে থাকে। এবং লক্ষ্মীর ভান্ডারের সুবিধা প্রাপকের সংখ্যাও বাড়ছে দিন বে দিন এবং মোট আবেদনের থেকে 11 লক্ষ আবেদন কিন্তু বাতিল করা হয়েছে। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে গত বছর যে 16 দফার নির্দেশিকা জারি করেছিল, যারা যারা ভেরিফিকেশন কমপ্লিট করেছে তো ঠিক আছে, যারা ভেরিফিকেশন করোনি তাদেরকে কিন্তু নাম বাতিল পড়ছে। এই 11 লক্ষ আবেদন কিন্তু বাতিল করা হয়েছে এবং 25 বছরের বয়স না হলেও নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকা একাধিকবার আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করা হয়েছে। মানে যারা যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করো তাদেরকে কিন্তু অবশ্যই মিনিমাম 25 বছর হতেই হবে, 25 বছরের ঊর্ধ্বে তোমরা আবেদন করতে পারবে, নিচে হলে হবে না। এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই যাতে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকে, মানে অনেকে স্বামী স্ত্রীর সাথে যে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার করে ওরকম করলে হবে না, তাদের নিজেদের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই হবে।
এবং তারপর বলেছে যে ৬০ বছর বয়স হলেও লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রাপক বয়স ভাতার সুবিধাও পাচ্ছেন। এবং তোমরা সবাই জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল ওনার সভা মঞ্চ থেকে কিছুদিন আগে যে যারা যারা যতদিন মহিলারা বেঁচে থাকবেন তারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসে যে যত টাকা করে পাচ্ছে তারা কিন্তু প্রতি মাসে এই ভান্ডারের টাকা পেতে থাকবে। এবং এই প্রকল্পে জন্ম ও মৃত্যু সরকারি পোর্টালের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। সরকারি সূত্রে খবর, এর ফলে প্রাপকের মৃত্যু হলে টাকা পাঠানো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। মানে অনেকে মরে গেলেও কিন্তু এই টাকা পেতে থাকতো বলে সরকারি যে পোর্টালগুলোতে সেগুলো আপডেট করা হয়েছে। জন্ম মৃত্যুর যে তারিখগুলো, ডেট অফ বার্থ বা কোনো ডেথ সার্টিফিকেট যেগুলো আপলোড হবে যখন, সেগুলো কিন্তু সেই প্রাপক যদি মৃত্যু হয় তার কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডার বা সমস্ত বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা যারা পায় সেগুলো কিন্তু অটোমেটিক তার বন্ধ হয়ে যাবে। তারপর এখানে বলেছে ভেরিফিকেশন নিয়ে আবার কি বলেছে দেখে নাও। অর্থ দপ্তরের তরফ থেকে ১৬ দফার এই নির্দেশ জারি করা হয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের একাধিক অনুদানমূলক প্রকল্পের মধ্যে অন্যতম হিট প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। এবং লক্ষ্মীর ভান্ডার অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারের সমস্ত সরকারি প্রকল্পের অনুদান পেতে গেলে সমস্ত উপভোক্তাদের তথ্য যাচাই করতে হবে রিজার্ভ ব্যাংকের অধীনে যে এনপিসিআই মারফতে, মানে রিজার্ভ ব্যাংকের অধীনে সেই একটি ভেরিফিকেশন তোমাদের করতে হবে। অর্থ দপ্তর সূত্রের খবর, এবার থেকে নির্দিষ্ট জায়গায় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ডবল যাচাইকরণ হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার নথিভুক্ত করতে হবে। এবং যারা নথিভুক্ত করবেন না তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই অ্যাক্টিভ যদি না থাকে, মানে ব্যাংক অ্যাকাউন্ট যাদের ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, অ্যাক্টিভ না থাকলে তাদেরকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা এ মাস থেকে, মানে বছরের শুরু থেকে টাকা ঢোকা কিন্তু বন্ধ হয়ে যায়। প্রকল্পের ভেরিফাই তোমরা বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমেই করতে পারবে। এটা দুটো প্রসেসে করা যায়, আমি দুটো প্রসেসই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো অবশ্যই তোমরা এটা দেখে নাও। প্রথমত তোমরা আধার কার্ডের মাধ্যমেও করতে পারো, যেটা আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি। myaadhaar.uidai.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আসতে পারো, অথবা যাদের মাই আধার অ্যাপ ডাউনলোড করা হয়েছে অ্যাপ থেকেও তোমরা দেখে নিতে পারবে। এক্ষেত্রে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাইড রয়েছে কিনা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ রয়েছে কিনা সেগুলো তোমরা এখান থেকে চেক করতে পারবে। প্রথমত এখানে এসে তোমরা প্রথমে লগ ইন করে নেবে। এই লগ ইন অপশানে ক্লিক করে তোমরা আধার কার্ডের নাম্বার দেবে। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর আধার নাম্বার যে মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক করানো হয়েছে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি তোমরা ভেরিফাই করে লিখলে তোমাদের আধার আইডিটা পুরো লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, আমি লগ ইন প্রসেসটা বলে দিলাম। তারপর যখন লগ ইন হয়ে যাবে এই অপশানগুলো কিন্তু তোমাদের ওইখানে শো করবে যখন লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর এখানে যে তোমরা দেখছো ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই ব্যাংক সিডিং স্ট্যাটাসের উপর তোমরা সিম্পলি ক্লিক করবে। এর উপর ক্লিক করলে তোমাদের যেই ব্যাংক অ্যাকাউন্টটা আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে বা যেই ব্যাংক অ্যাকাউন্টগুলো তোমাদের 3টে 4টে 5টে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো যতগুলো রয়েছে সেগুলো তোমরা ওখানে দেখতে পাবে এবং তার ভেরিফাইড বা স্ট্যাটাস কি রয়েছে, সেগুলো অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ সেগুলো তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। এবং সেকেন্ড যেই প্রসেস সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা গুগল ক্রোমে গিয়ে লিখবে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের একদমই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভান্ডার। এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাক your application বলে, ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর আমরা সিম্পলি একবার ক্লিক করব।
এর ওপর ক্লিক করলে আমাদের সামনে আরও একটি কিন্তু নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষীর ভান্ডার পোর্টাল, ঠিক আছে। এটা লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে বলেছে সার্চ লিস্টিং, মানে এখান থেকে তোমাদের চুজ করতে হবে তোমরা কিসের মাধ্যমে দেখতে চাও। তো এখানে তোমরা যখন অপশানে ক্লিক করবে, অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আধার কার্ড নাম্বার রয়েছে এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার রয়েছে। তো তোমরা বেস্ট হয় তোমরা মোবাইল নাম্বার দিয়ে করতে পারো বা আধার কার্ড নাম্বার দিয়েও করতে পারো। তো মোবাইল নাম্বারটা যখন তোমরা এখানে চুজ করবে, মোবাইল নাম্বার চুজ করলে এখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে বলবে। তোমরা তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, মানে যেটা লক্ষ্মীর ভান্ডারে দিয়েছিলে লিঙ্ক করার সময়, সেটা দিয়ে দেবে। তারপর এখানে ক্যাপচাটা দেখে এখান থেকে বসে ক্যাপচাটা ভরে দেবে। তারপর এখানে তোমরা সার্চ অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু দেখিয়ে দেবে যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু ওই ব্যাংকের সাথে, মানে তোমরা যেটা দিয়েছিলে সেটা ভেরিফাইড রয়েছে কিনা এবং ভ্যালিড রয়েছে কিনা বা অ্যাক্টিভ রয়েছে কিনা। এবং তোমাদের এই জানুয়ারি মাসের পেমেন্ট, অনেকের জানুয়ারি মাসের পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, মানে অনেকের পেমেন্ট ছেড়ে দিয়েছে, সেটা এখনো ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করেনি। সেটা তোমরা অবশ্যই ওখান থেকে দেখতে হবে যে জানুয়ারি মাসের পেমেন্ট কিন্তু তোমাদের আন্ডার প্রসেসিং দেখাচ্ছে কিনা। তো এই দুটো মাধ্যমে তোমরা এগুলোকে চেক করে বা ভেরিফিকেশন করে দেখে নিতে পারো। বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে কিন্তু আত্মীয় স্বজনের মধ্যেও এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তারাও যাতে লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসে পেতে পারে এবং ভেরিফিকেশনগুলো কমপ্লিট করতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।